আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। জানা গেছে, গত ১৩ জুলাই প্রখ্যাত অভিনেত্রী আনোয়ারা বেগমের স্বামী মহিতুল ইসলাম ব্রেন স্ট্রোক করেছেন। এরপর রাজধানীর আগারগাঁওয়ের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। ওই দিন থেকেই স্বামীর পাশে রয়েছেন আনোয়ারা। তার স্বামীর চিকিৎসার জন্য অনেক টাকা ব্যয় হচ্ছে। এই মুহূর্তে তার প্রয়োজন অর্থ। এ ব্যাপারে অভিনেত্রী আনোয়ারা জানান, বেশ কয়েকজন প্রযোজকের কাছে শুটিংয়ের টাকা পাই, আবার কেউ কেউ আমার কাছ থেকে টাকা ধারও নিয়েছেন। সে টাকা বারবার চেয়েও পাচ্ছি না। আমার এখন বিপদ, সাহায্য নয়, পাওনা টাকাগুলো পেলে আমার স্বামীর চিকিৎসায় ব্যয় করতে পারবো। তাই যে প্রযোজকের কাছে টাকা পাই তা দিতে অনুরোধ জানাচ্ছি। আমাদের প্রধানমন্ত্রী শিল্পীদের জন্য সবসময় পাশে থাকেন, সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তাই যদি সহযোগিতা কারো কাছে চাইতে হয় সেটা প্রধানমন্ত্রীর কাছেই চাইবো, আর কারো কাছে নয়। সেলিব্রিটিদের এমন সব লেটেস্ট আপডেট পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।